প্রতি বছরের ন্যায় বছরও Kailashahar এর দক্ষিণ চণ্ডীপুরের ভৈরবথলি মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে 3 দিনব্যাপী বৈশাখী মিলন মেলা রবীন্দ্র উৎসব। মঙ্গলবার সন্ধ্যারাতে প্রদীপ প্রজ্বলন করে এই মেলার উদ্বোধন করেন ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়। উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধক সন্দীপ দেবরায় ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিমল কর, হিমাংশু দাস, সন্দীপ কুর্মী, মেলা কমিটির সভাপতি ক্ষিতীশ নম, গ্রামের বরিষ্ঠ নাগরিক কমর মালাকার, ভবানী চক্রবর্তী, অরুণ সূত্রধর সহ অন্যান্যরা। 9 মে বৃহস্পতিবার রাতে 3 দিনব্যাপী মেলার সমাপ্তি হবে। 3 দিনব্যাপী এই মেলাকে কেন্দ্র করে দক্ষিণ চণ্ডীপুর, ইন্দিরানগর, বিজিতনগর সহ গোটা গ্রাম এলাকায় এক উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যায়।
কাউকে যে কি হচ্ছে বা কোথায় যাচ্ছেন, সবাই একটা কথা বলে। আপনারা দেখবেন যদি জিজ্ঞেস করেন কোথায় কি হচ্ছে সেদিন, বলবে হো যে মোড়া গাছের মেলা গিয়ে, হো মোড়া গাছের মেলা গিয়ে। এটা কিন্তু শুনতে একদম ভালো লাগে না। কত সুন্দর মেলা বলুন, এটা একটা বৈশাখী মিলন মেলা, রবীন্দ্র উৎসব। এই মরা গাছের মেলা, এটা বলা বন্ধ করতে হবে। কেউ বললো ওদেরকে বাধা দেবে না। গাছটি কিন্তু মরেনি, গাছটি হলো অমর। যারা যারা মরে যায় তাদের, যারা এরকম থেকে থাকে তারাই তো অমর। আজকে স্বামী বিবেকানন্দ যাদেরকে নিয়ে সবসময় চর্চা হয় তারা কখনো মরে না, তারা অমর থেকে যায়। তো এরকম এই গাছটিও কিন্তু অমর। তো আমাদেরকে বলতে হবে এখন থেকে, যারা এখানে রাংরুং পঞ্চায়েত না সবাই থেকে Kailashahar বাসী, আমিও ভেবেছি সেদিন 3 দিন থেকে আমিও ভাবছিলাম, সবাইকে জিজ্ঞেস করলে সবাই শুধু বলে, আপনারাও নিশ্চয়ই বলেন কিন্তু কথা চলে হো মোড়া গাছের মেলা যেটা, এটা বন্ধ করতে হবে। আমাদের সামনে থেকে বলতে হবে যে রাংরুং পঞ্চায়েতের যে বৈশাখী মিলন মেলা, ঠিক আছে তো বলবেন তো সবাই? আগামী দিন থেকে কিন্তু এত সুন্দর মেলা কিন্তু কোথাও আমাদের এই চণ্ডীপুর অঞ্চলে আমাদের যে সেই রাঙাকুটির মেলা হয়, তারপর এখানে এত সুন্দর মেলার উদযাপন হয়। তাই আমরা এই মেলার একটি ঐতিহ্য ধরে রাখতে হবে। বাইরে যখন সবাই বলবে আগরতলা, উদয়পুর, মাতাবাড়ি যখন মেলা হয়, এরকম আমাদের বলতে হবে যে বৈশাখী মিলন মেলা হবে আমাদের এখানে, খুব সুন্দর মেলা। আর আজকে একটা কথা বলতে হয়, যেটা আমাদের এখানে বলেছেন আমার ছোট ভাই, যে এখানে এই মেলার জন্য, মেলা মানে কি হলো যে মিলন মেলা মানে, মেলা মানেই হলো আমরা যখন সবাই মিলেমিশে একাকার হই সেটাকেই বলা হয় মেলা। মেলা মানে আর কিছু না, আমরা যে সবাই আসলাম, এই যে সবাই এখানে এসেছি, মা, বোন, ভাই, বাবা, কাকু, ছোট ভাই, বড় বোন, কিছু না, সবাই আমরা একত্রিত হয়ে আছি, এটাই একটি আনন্দ, আর কিছু না। সবাই একসঙ্গে হলেই একটি আনন্দ। আমাদের এমনিতে সবাই একসঙ্গে হই না, কিন্তু এক জায়গায় যখন হই সেটা একটি আনন্দ এবং সেটাই একটি মিলন মেলা হয়ে দাঁড়ায়। তো এই যে আমরা মিলন মেলা করেছি, তার মধ্যে দেখুন এত সুন্দর কোথাও হয় না, কারণ তার সঙ্গে আমাদের এখানে হরিনাম সংকীর্তন হবে, হরিনাম সংকীর্তন হবে, তার সঙ্গে এখানে চড়ক মেলা হবে। এই যে 3 দিন মেলা হলে একদিনের মেলাই হয়, আপনারা দেখেছেন হরিনাম সংকীর্তন তার মধ্যে আছে, তার মধ্যে আমাদের গ্রামাঞ্চলে চড়ক মেলা আছে। এত সুন্দর যে 3 দিন দুর্গাপুজো নিয়ে যে আমরা এই উৎসব পালন করব, এত সুন্দর সবকিছু কিন্তু এক জায়গায় পাওয়া যায় না। তাই আপনাদের আগেও বলবো, যেহেতু এখন জানেন এখন ইলেকশন পিরিয়ড চলছে, সবাই যেন এই মেলাকে যেন কোনোভাবে যেন কলুষিত না হয় এবং খুব সুন্দরভাবে এই 3 দিন যেন আমাদের যেই শুভবুদ্ধি সম্পন্ন লোক যারা আছেন এবং মেলা কমিটি, যার জন্য আমরা এই মেলার আয়োজন করা হয়েছে, সেটা যেন ভবিষ্যতের যে মেলার যে 20 বছর যে ঐতিহ্য, সেটা যেন আমরা বহন করে আগামী দিনেও যেন একটি উদাহরণ প্রস্তুত করতে পারি, তার জন্য নিজেদের মধ্যে যেটা বলে গেছেন যে ডিসিপ্লিন ওয়েতে সবার মধ্যে যেন মিলেমিশে আমরা 3 দিন যেন খুব আনন্দ করে যেন এই মেলাটা আমরা উপভোগ করতে পারি।